বাপ দাদারা, আমাদের পূর্বপুরুষেরা আমাদের কথা ভেবে আমাদের জন্য কিছু সম্পদ দান করে গিয়েছেন, যেখানে আমাদের অধিকার ছাড়া অন্য কারো অধিকার নাই। আজ সেই সমস্ত সম্পদের মধ্যে সরকারে হস্তক্ষেপ করতে চলেছে। এটা আমরা কখনো হতে দিব দিব না। ভাই, এই অত্র এলাকায় ওলামায়ে কেরাম হয়তো একদিন আপনাকে ডাকবেন এই বিষয়ে। এর আগে সাড়া আপনার ডাক দিয়েছে, আপনারা সাড়া দেন নাই, কিন্তু এইবারে বলবো, আপনি শুধু শুধু নয়, যদি ওলামায়ে কেরাম আপনাকে ডাকে, আপনাকেও বার হতে হবে, আপনার বউ বেটিকেও বার হতে হবে, আপনার ছেলে মেয়েদেরকেও নিয়ে আমরা রাস্তায় যেয়ে বসবো। এই আমাদের বাপ দাদার সম্পদের জন্য যদি আমাদেরকে গলাও দিতে হয়, আমাদের রক্তও দিতে হয়, এই রক্ত দিতেও রাজি আছি, কিন্তু বাপ দাদার সম্পদ ছাড়তে পারবো? মুসলমান গিদড়ের জাত নয়, বাঘের বাচ্চা। মুসলমান কাউকে দেখে ভয় করে নি আর করব। স্বাধীনতার সময় এরা এদের বাপগুলো লুকিয়েছিল। এই স্বাধীনতা সংগ্রামে ইতিহাস খুলে দেখো, আমাদের বাপ দাদারা একটা নয় দুইটা নয়, আঠারো হাজার নর নারী রক্তের বন্যা বইয়ে এই ভারতকে স্বাধীন করেছে। সেই বীরপুরের সন্তান আমরা মুসলমান। আবার নতুন করে দেশ স্বাধীন করতে গেলে করার যদি প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আমরা নিজের রক্ত দিয়ে, নিজের গর্দান দিয়ে আবার দেশকে স্বাধীন করব ইনশাআল্লাহ। অবশ্যই আমরা রাজি আছি। ওলামায়ে কেরাম যখন যখন আপনাদেরকে ডাক দিবে, আপনারা অবশ্যই ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিবেন, লাভবান হবেন। না হলে এমন একটা যুগ আসছে, একটার পরে একটা বর্ণনা কতগুলো শুনবেন। বাবরে মসজিদ আমাদের পক্ষে, তারপরও বরদাস্ত করে নিয়েছে, জবরদস্তি করে তাদের নামে করে নিল, রাম মন্দির নির্মাণ করলো। এরপরে আমাদের বাপ দাদার সম্পদে হামলা, এটা মুসলমান কখনো সহ্য করতে পারবে? পারবে না। ইনশাআল্লাহ টেনশন করিয়েন না। শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, খবরদার খবরদার, তোমরা হিম্মত হারিও না, তোমরা ঘাবড়াইও না, তোমরা সাহস হারিও না, তোমরা ঘাবড়াইও না, বিজয়ী তোমরাই হবে। জোরে বলুন, বিজয়ী তোমরাই হবে। বাট শর্ত হলো তোমাদেরকে পূর্ণ মুমিন হতে হবে। জোরে বলুন। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, মুসলমান তোমরা হিম্মত হারিও না, তোমরা ঘাবড়িয়ে যাইও না, তোমরাই বিজয়ী হবে। কিন্তু শর্ত, এক নবীর উম্মাহ, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান, তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া আহ্বান, তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবা। বাইতুল্লাহ মদিনা শরীফে উহুদ পাহাড়ে বদরের মাঠে, বাইতুল্লাহ মদিনা শরীফে উহুদ পাহাড়ে বদরের মাঠে, একটাই তো জীবন আর একটাই মরণ, একটাই তো জীবন আর একটাই মরণ, মিলে মিশে কি সাথে একটাই প্রাণ, তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান, তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাদ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাদ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান, তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান।